হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। বাচ্চাদেরকে স্কুল পাঠিয়ে আর আমরাও ব্রেকফাস্ট করে চলে এসেছি কিচেনে। আজকে লাঞ্চে বানাবো খাসির মাংস। এখানে তো জানেনই জাপানি সুপার মার্কেটগুলোতে খাসির মাংস পাওয়া যায় না। এসব খাসির মাংস নিতে গেলে আমাদেরকে বাংলাদেশি দোকান না হলে ইন্ডিয়ান স্টোর থেকে নিয়ে আসতে হয়। তবে কিছুদিন ধরে আমরা যে খাসির মাংসটা খাচ্ছিলাম সেটা একটা বাংলাদেশি দোকান থেকে অর্ডার করতাম, আর এই বাংলাদেশি দোকানটাও ছিল অনেকটাই দূরে। মাংসটা খুবই ভালো থাকতো, কিন্তু এত বেশি তেল থাকতো যে খেতেও একটু ভয় লাগতো। তবে এই কিছুদিন ধরে দেখছি আমাদের বাড়ির কাছে একটা বাংলাদেশি দোকান আছে, সেখানেও ওরা খাসির মাংস রাখছে। আর খাসির মাংসটাও জানেন তো খুব ভালো, আর খুব বেশি তেলও থাকে না। তাই এখন এখান থেকে নিই, আর ওই বাইরে থেকে অর্ডার করি না। আর আগে যেখান থেকে নিতাম সেই দোকানটা যেহেতু অনেকটাই দূর ছিল, তাই ওদেরকে মাংস অর্ডার করতে গেলে একসাথে 4-5 কিলো অর্ডার করতে হতো, না হলে ওরা আবার ডেলিভারি দিয়ে যেত না। তাই এখন এই কাছে দোকানটা হওয়াতে খুব সুবিধা হয়েছে। যখনই ওদের কাছে মাংস আসে ওরা একটা মেসেজ করে দেয়, আর সেদিনকে আমরা সব গিয়ে মাংসটা নিয়ে চলে আসি। তাই একসাথে খুব বেশি আনারও দরকার পড়ে না, যখন যেরকম দরকার সেরকমই নিয়ে আসি। আর প্রতি সপ্তাহে একদিন করে এদের দোকানে এই মাংস আসে। এই মাংসটা আজকে আলু দিয়ে পাতলা ঝোল করব ভেবেছি। পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি আর মাংসটাও ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এইদিকে ভাতটা বসিয়ে নেব। আজ বিকেলে আবার সারা রেয়ানের Swimming class আছে, তাই ওদেরকে নিয়ে যেতে হবে ক্লাসে। আর ওই সুইমিং ক্লাসে যাওয়া মানেই 3-3.5 ঘন্টা ওখানেই পেরিয়ে যায়। তাই রাতের রান্নাটাও একবারেই করে রেখে দিলাম। Swimming class থেকে এসে জানেন তো দেরিও হয়ে যায়, এসে আর রান্নাও করতে ইচ্ছা করে না। আর সারা রেয়ানও এসে এত টায়ার্ড হয়ে থাকে যে রান্না করতে করতে ওরা ঘুমিয়েও যায়। তাই যেদিনকে Swimming class থাকে সেদিনকে চেষ্টা করি রাতের রান্নাটা দুপুরেই করে রাখতে। আজকে কুকারেই পুরো মাংসটা বানাবো, আলাদা করে আর কড়াইয়ে কষলাম না। পেঁয়াজটা ভাজাও হয়ে গেছে আর মাংসটাও কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে একটু ভালো করে কষে তারপরে জল দিয়ে একটা সিটি মেরে নেব। এই রান্না করতে করতেই যতটুকু সময় থাকে চেষ্টা করি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিতে। মাংসটা এখনও কষা হয়নি, কষতে অনেকটাই সময় লাগবে। মাংসটা কষা হোক, তা করতে করতে একটু জল গরম করেও রেখে দিই। আর মাংসর মধ্যে কয়েকটা গোটা গোটা আলুও দিয়ে দেব। আলুগুলোকে আগে ছাড়িয়ে রেখে দিই, এখন দেব না, মাংসটা একদম কষা হয়ে যাবে, যখন জল ঢালবো তখন আলুগুলো দিয়ে দেব। আর আলুগুলো পিস করব না, গোটা গোটাই দিয়ে দেব, কারণ মাংসটা কুকারেও সেদ্ধ হতে বেশ অনেকক্ষণই সময় লাগবে। তাই যদি কেটে কেটে আলুগুলো দিই তাহলে আর একটাও আলু পাওয়া যাবে না।
তাই গোটা গোটাই দিয়ে দেব। মাঝে মাঝে কি করি জানেন তো, হাতে যদি বেশ অনেকটা সময় থাকে তাহলে মাংসটা একবার সিটি মেরে নিয়ে তারপরে ঢাকনাটা খুলে আবার আলুগুলো দিয়ে একটা সিটি মেরে নিতাম। তাহলে মাংসটাও বেশ ভালো করে সেদ্ধ হয়ে যেত আর আলুগুলোও ভাঙতো না, বেশ গোটা গোটাই থাকতো। কিন্তু আজকে আর হাতে বেশি সময় নেই, তাই মাংসটা একটু বেশিক্ষণ সময় নিয়ে কষে নিলাম। এবার একসাথে আলু দিয়ে কুকারে দু চারটে সিটি মেরে নেব। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাও অনেকটা শেষের দিকে। পরিমাণ মতো জলও ঢেলে দিয়েছি আর ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিই, আস্তে আস্তে মাংসটা হোক। তা করতে করতে আমি বরঞ্চ রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, না হলে পরে আর সময় থাকবে না। আমার রান্নাও হয়ে গেছে, এবার আমরা খেয়ে দিয়ে ওরা স্কুল থেকে এলে তারপরে ওদেরকে নিয়ে বেরোবো। তাড়াতাড়ি লেট হয়ে যাচ্ছে, চলো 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 তাড়াতাড়ি চলো। বার কর আগে সাইকেলটা। হয়েছে, চলো আস্তে আস্তে চলো, আমি যাচ্ছি। হবে না না, ওখানে কোথায় খেলবে, দিদি আসবে একটু পরে, চলো।
Why? হ্যাঁ। Then why?
কোথায় নেবে এরোপ্লেন? জানিয়ে আয় তাড়াতাড়ি, লেট হয়ে যাচ্ছে।
তুমি সাইকেলটা
এসে চালাবে এখানে, চলো।
সেদিন এটা নাইট টাইম হয়ে যাবে।
নাইট টাইম হবে না, কোথায় নিবি? ওখানে কেউ আছে কি যে চালাবি? দিয়ে এখন ইয়ে, চলো তাড়াতাড়ি চলো।
এটা ধরো।
না আমি ধরবো না, দাও চলো আস্তে আস্তে চলো।
Let's go back here.
চলুন আমরা চলে এসেছি Swimming class এ। এই Swimming class টা বাড়ি থেকে খুবই কাছে, ওই 2 মিনিট মতো লাগে আসতে। এটা হলো একটা Shopping মল, একদিকে Swimming class আর একদিকে হচ্ছে Shopping মল। আমার মেয়ে আসবে 1 ঘন্টা পরে, ওর যেহেতু সিনিয়র ব্যাচ তার জন্য ওর 1 ঘন্টা পরের থেকে ক্লাস শুরু। আর সেই জন্যই আমাকে এখন এখানে 3-3.5 ঘন্টা থাকতে হবে। এই তো বিকেলবেলা এলাম, এবার বাড়ি ফিরতে ফিরতে দেখবেন রাত হয়ে গেল। এই Swimming class এ ঢোকার জন্য কার্ড সোয়াইপ করে তবে তাদের এন্ট্রি হয়।
আর এই ওপরে যে বসার জায়গাগুলো আছে, এখানে আমরা বসে বসে দেখি ওরা নিচে সুইমিং করছে। আর এই পুরো শীতকালটাই বাইরে যতই কনকনে ঠান্ডা থাকুক না কেন, এই সুইমিং ক্লাসে ঢুকে গেলে আপনি বুঝতেই পারবেন না যে বাইরেটা ঠান্ডা। এই যে রেয়ানের Swimming class শেষ হয়ে গেল, এবার ওকে রেডি করে নিয়ে বেরোবো। এবার আমার মেয়ের ক্লাস শুরু হবে। আর এই সুইমিংয়ের যে জলটা সেটাও থাকে গরম, আর কয়েক ঘন্টা অন্তর অন্তর এই জলও কিন্তু পিউরিফাই করা হয়। এখন সারাদের ক্লাস চলছে। এখন আর আমরা এখানে বসবো না, কিছু কেনাকাটার আছে, তাই যাবো এই শপিং মলটাতে। এখানে এখন যেহেতু গরমকাল, তাই দিনটাও বেশ অনেকটাই বড়। সন্ধে 7:30টার পর দেখবেন অন্ধকার হচ্ছে।
এই শপিং মলটার নাম হলো আরিও। আর ওই বাইরে যে দেখলেন লেখা আছে ইতোইয়োকাদো, ওটা হলো নিচে একটা Food মার্ট আছে, সেই Food মার্টের নাম হচ্ছে ইতোইয়োকাদো।
এই শপিং মলটা যেহেতু আমাদের বাড়ি থেকে খুবই কাছে, তাই টুকটাক ছোটোখাটো কিছু দরকারের জন্য আমাদেরকে এখানেই আসতে হয়। আর যখনই Swimming class থাকে তখনই যা যা দরকার এখান থেকে একদম নিয়ে চলে যাই। আজকে টুকটাক কিছু জিনিস কেনার সাথে সাথে যাব একটু নিচে Food মার্টেও।
এইদিকে এইদিকে I, bread নিয়ে নি একটা।
চলে এসেছি এই Food মার্টে। এখান থেকে নিয়ে নেব ডেলিকার জলখাবারের জন্য এই পাউরুটি, দুধ, দই, কর্নফ্লেক্স এইসব। এখানে আপনি যে কোনো সুপার মার্কেটেই যান না কেন, এই ব্রেডের সেকশানে গেলে ব্রাউন ব্রেড কিন্তু আপনি খুবই কম দেখতে পাবেন। এখানকার সবাইকেই দেখেছি এই ব্রাউন ব্রেড খুব কমই খায়। তবে আমরা যেরকম গমের তৈরি পাউরুটি খাই, সেরকম কিন্তু এখানে চালের তৈরি পাউরুটিও দেখতে পাবেন।
এই চালের তৈরি পাউরুটিগুলোও কিন্তু খেতে খুব ভালো হয়, আর সেরকম খুব একটা বোঝাও যায় না যে এগুলো চালের তৈরি।
এই Food মার্টটা বিশাল বড়। এখানে আপনি তেল, নুন, চিনি থেকে শুরু করে ফল, শাকসবজি,
মাছ, মাংস, ডিম,
এছাড়া খাবার দাবার আরও অনেক কিছুই পেয়ে যাবেন। তবে আজকে পুরো Food মার্টটা ঘুরবো না, যেগুলো কিনতে এসেছি শুধু সেগুলো নিয়েই চলে যাব। কারণ এমনিতেই অন্যান্য জিনিস কিনতে কিনতে একটু দেরি হয়ে গেল, আবার যদি এখানে বেশিক্ষণ ঘুরি তাহলে আবার সারারও ক্লাস শেষ হয়ে যাবে, ওকেও আবার সময় মতো নিতে যেতে হবে। তাই এই টুকটাক কয়েকটা জিনিস কিনে বিল করে চলে যাব ওখানে। চলুন, আমাদের যা যা কেনার ছিল মোটামুটি সবই কেনা হয়ে গেছে, এবার বিল করে নিই।
বিলিং কাউন্টারেও আবার কিছুক্ষণ লাইন দিতে হবে। এই মলটাতে আপনি যখনই আসবেন তখনই দেখবেন ভিড়। ফাঁকা এই মলটাতে কোনো সময়ই দেখা যায় না। তবে হ্যাঁ, এখানকার বিলিং কাউন্টারে নিজে নিজে বিল করারও সুবিধা আছে। এখান থেকে নিজে জিনিস কিনে নিজেই বিল করে বেরিয়ে আসা যাবে।
চলে এসেছি Swimming class এ। সারারও ক্লাস শেষ হয়ে গেছে, এতক্ষণ আমার জন্য অপেক্ষা করছিল। আমার আসতে একটু দেরি হয়ে গেল, তাই এসে দেখছি ও নিজেই রেডি হয়ে গেছে। অন্যদিন এসে আমি ওকে মুছিয়ে রেডি করাই। যাই হোক, এখন তো একটু বড় হয়ে গেছে, এখন নিজে নিজেও কিছুটা করতে পারে। দেখুন কত অন্ধকার হয়ে গেল। এসেছিলাম সেই বিকেলে, তখন কত রোদ ছিল। 4:30 এসেছি আর এখন 7:45 মতো বাজে।
আর কিছুদিন পর দেখবেন 8টার পরে সন্ধে হচ্ছে। আবার এই যখন শীত পড়তে শুরু করবে তখন দেখবেন 4টেতে এমন অন্ধকার যে মনে হবে কতই না রাত হয়ে গেছে।
চলুন এবার আস্তে আস্তে বাড়ি ফিরি। বাড়ি ঢুকতে ঢুকতে ঠিক 8টাই বেজে যাবে। ভাগ্যিস রান্নাটা করে এসেছিলাম, তাই আজ গিয়ে আর রান্না করতে হবে না। বাড়ি গিয়ে ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। চলুন তাহলে আবার দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ারও করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।